প্রিয় দর্শকবৃন্দ, আজ 22শে আগস্ট 2025 শুক্রবার। পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টির হুঁশিয়ারি থেকে ভারতের আকাশে আবহাওয়ার ঝড়। আমরা নিয়ে এলাম সর্বশেষ আপডেট, যা আপনার দিনকে নতুন রূপ দেবে। থাকুন আমাদের সাথে, কারণ এই খবর প্রকৃতির প্রতিটি পালসে আপনাকে এগিয়ে রাখবে। দর্শকবৃন্দ, আজ আমরা পশ্চিমবঙ্গ ও ভারতের সর্বশেষ আবহাওয়ার খবর নিয়ে এসেছি। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি এবং আলিপুর আবহাওয়া কেন্দ্রের তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গে আজ 22শে আগস্ট 2025 ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হয়েছে, যা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং নদিয়ায় 7 থেকে 12 সেন্টিমিটার বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। এই অঞ্চলগুলোর জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। বাতাসের গতিবেগ ঘন্টায় 45 থেকে 55 কিলোমিটার হতে পারে, যা উপকূলীয় এলাকায় ঝড়ো হওয়ার সম্ভাবনা বাড়াচ্ছে। এই আবহাওয়া দৈনন্দিন জীবনে বিশেষ করে যাতায়াত, বাজার এবং কৃষিকাজে প্রভাব ফেলতে পারে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, এই লঘুচাপ আগামী 24 ঘন্টায় আরও শক্তিশালী হতে পারে, যা দক্ষিণবঙ্গের নিম্নাঞ্চলে জল জমার ঝুঁকি তৈরি করতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে ভূমিধসের ঝুঁকির কারণে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। গত 24 ঘন্টায় জলপাইগুড়িতে 80 মিলিমিটার বৃষ্টির রেকর্ড করা হয়েছে, যা স্থানীয় রাস্তাঘাটে জল জমা এবং যান চলাচলে বাধা সৃষ্টি করেছে। কোচবিহারে 95 মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা নদীগুলোর জলস্তর বাড়িয়ে দিয়েছে। আবহাওয়াবিদ সৌরভ চক্রবর্তী বলেছেন, উত্তরবঙ্গের বৃষ্টি তাপমাত্রা কমিয়ে আনবে, তবে ভূমিধসের ঝুঁকির কারণে পাহাড়ি এলাকায় সতর্কতা প্রয়োজন। স্থানীয় প্রশাসন পর্যটকদের পাহাড়ি এলাকায় ভ্রমণ এড়াতে এবং বাসিন্দাদের নিরাপদ স্থানে থাকতে বলেছে। ভারতের অন্যান্য অঞ্চলের দিকে তাকালে দিল্লি ও উত্তরপ্রদেশে আজ মেঘলা আকাশের সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিল্লিতে সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি থাকবে। উত্তরাখণ্ডে ভারী বৃষ্টির কারণে বন্যা ও ভূমিধসের সতর্কতা জারি রয়েছে। দেরাদুনে গত 24 ঘন্টায় 85 মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা নদীগুলোর জলস্তর বাড়িয়ে দিয়েছে। হিমাচল প্রদেশের সিমলা ও কুলুতে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণ ভারতে কেরালা ও তামিলনাড়ুতে মৌসুমি বায়ুর প্রভাবে মাঝারি বৃষ্টি চলছে। চেন্নাইতে সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং আর্দ্রতা 80% থাকবে, যা ভ্যাপসা গরমের অনুভূতি দেবে। পশ্চিম ভারতে অর্থাৎ রাজস্থান ও গুজরাটে তাপপ্রবাহের পর হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জয়পুরে তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, তবে সন্ধ্যায় বৃষ্টি স্বস্তি আনতে পারে। গুজরাটের আমেদাবাদে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পূর্ব ভারতে উড়িষ্যা ও ঝাড়খণ্ডে লঘুচাপের প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভুবনেশ্বরে আজ 50 থেকে 70 মিলিমিটার বৃষ্টি হতে পারে। এই আবহাওয়া পশ্চিমবঙ্গে জনজীবনে উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে। কলকাতায় স্কুল ও অফিসে যাতায়াতে সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। কৃষকদের ধান ও সবজি ফসল রক্ষার জন্য প্রস্তুতি নিতে বলা হয়েছে। স্থানীয় প্রশাসন জল নিষ্কাশন ব্যবস্থা জোরদার করেছে। আবহাওয়াবিদরা বলেছেন, জলবায়ু পরিবর্তনের কারণে চরম আবহাওয়ার ঘটনা বাড়ছে, যা ভবিষ্যতে আরও চ্যালেঞ্জ তৈরি করবে।
দর্শকবৃন্দ, বাইরে বের হওয়ার আগে ছাতা ও রেনকোট অবশ্যই সঙ্গে রাখুন। আপনার এলাকার সর্বশেষ আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। দর্শকবৃন্দ, এই আবহাওয়ার খবর আপনাকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং বেল আইকনটি টিপে নোটিফিকেশন চালু করুন। আপনার সঙ্গে আবার কাল দেখা হবে। ধন্যবাদ।